প্রিয় দর্শক, Maya Documentary র পক্ষ থেকে স্বাগতম সবাইকে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একবারে ঘরের উঠানে তোলা এক সত্যিকারের গ্রামের গল্প। এটা শুধু মাছ ধরার গল্প না, এটা একজন মানুষের পরিশ্রম, ভালোবাসা আর প্রকৃতির সঙ্গে গভীর সম্পর্কের কথা। এই যে ছোট্ট পুকুরটা, এটা লোকটির নিজের বাড়ির আঙ্গিনায়, বড় কোনো নদী বা খাল না, একেবারে নিজ হাতে তৈরি করা ঘরের পাশের পুকুর। আর আজ সেই পুকুরেই তিনি মাছ ধরতে নামলেন। দেখুন প্রথমে তিনি কিভাবে ধীরে ধীরে জালটা ছুঁড়ে দিলেন পুকুরের পানিতে। জাল ফেলা কিন্তু খুব কৌশলের ব্যাপার, একটু ভুল করলেই জাল সঠিকভাবে বসে না, আর তখন মাছও ফাঁকি দিয়ে পালিয়ে যায়। পানি একটুখানি স্থির হয়ে এলে চারপাশে এক নিস্তব্ধতা, জলের নিচে চলছে নীরব যুদ্ধ। কিছুক্ষণ পর আবার নামলেন পানিতে, যাচাই করতে জালের অবস্থান, সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর তারপর শুরু হলো সেই প্রতীক্ষিত মুহূর্ত, জাল তোলা। একটু একটু করে যখন জালটা উঠাতে লাগলো, তখনই চোখে পড়ল, আহা, জালের মধ্যে কাঁপছে অনেকগুলো ছোট ছোট মাছ। একটা চমৎকার দৃশ্য। এবং বিশেষ করে আজকের শিকার ছোট ছোট পাঙ্গাস মাছ। হ্যাঁ, এই পাঙ্গাস মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। ঝোল ঝোল করে হোক, ভাজি করে হোক, গ্রামের ঘরের রান্নায় এর স্বাদ যেন অতুলনীয়। এই মাছগুলো কিন্তু হঠাৎ ধরা পড়েনি, দীর্ঘদিন ধরে এই পুকুরে তিনি খাবার দিয়েছেন, যত্ন নিয়েছেন। আজ সেই পরিশ্রমেরই ফল এই মাছ, আর সেই আনন্দ, সেটাই তো সবথেকে বড় প্রাপ্তি। এরপর মাছগুলো নিয়ে আসা হলো বাড়ির উঠানে। সাবধানে একে একে মাছগুলো জাল থেকে ছাড়িয়ে তুলে রাখা হচ্ছে বালতিতে। কারো গায়ে পানি পড়ছে, কেউ লাফাচ্ছে, কেউ আবার চুপচাপ বসে আছে। এই মুহূর্তটা শুধু মাছ সংগ্রহ নয়, এটা জীবনের সঙ্গে এক অন্যান্য সংযোগ। নিজের হাতে নিজের খাবার জোগাড় করা, এটা যে কি আনন্দের তা শুধু যিনি করেন তিনিই জানেন। তার জালে বেশ কয়েকটি ছোট ছোট পাঙ্গাস ধরা পড়েছে। মাছগুলো তিনি পরম যত্নে জাল থেকে ছুটিয়ে বালতিতে রাখছেন। এটা যে কত আনন্দের, যিনি মাছ জাল ফেলে ধরেছেন এবং জাল থেকে ছাড়িয়ে বালতিতে রাখছেন, তিনিই বলতে পারেন এই আনন্দের মুহূর্তটা কত চমৎকার। এ ধরনের দৃশ্য গ্রামে সাধারণত এখন আর ক্যামেরায় ধরা পড়ে না, দেখ সচরাচর দেখতেও পাওয়া যায় না। কারণ এখন আমরা মাছ জেলেদের মাছের উপরে নির্ভর করি। তারা নদী থেকে মাছ ধরবেন, মাছ ধরে বাজারে আনবেন, সেই মাছ আমরা ক্রয় করে বাড়িতে আনবো, তারপরে রান্না হবে। আসলে এটার উপরে আমরা এখন নির্ভর করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট জানাবেন আপনার অনুভব, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আরও অনেক এমন ঘরোয়া বাস্তব জীবনের ভিডিও নিয়ে আমরা আবার আসব। ধন্যবাদ পাশে থাকার জন্য।